নমস্কার বন্ধুরা, miss mamoni cooking style চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, চিকেন পকোড়া। খুবই মুচমুচে হয় এই পকোড়া, একেবারে দোকানের মতো খেতে লাগে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুব অল্প টাইমেই আপনারা এটা করে নিতে পারবেন আর ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো ঝামেলাই লাগে না, ঝটপট এই পকোড়াটা তৈরি করা যায়। আর যেহেতু শীতকাল পড়েই গেছে, এই শীতকালে এই পকোড়া খেতে অনেকটাই মজাদার লাগে। বানানো তো খুবই সহজ, একেবারে দোকানের মতো টেস্ট হবে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। আমি চিকেনটাকে শুরুতেই হলুদ আর সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি একটু ছোট ছোট সাইজের চিকেনগুলোকে করে নিয়েছি। এখানে চিকেনের কোনো রকম হাড়ের অংশ নেই, সম্পূর্ণ সলিড পিসগুলোই রয়েছে। আমি এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পাতিলেবু। পাতিলেবুটা চিকেনের মধ্যে মাখিয়ে রাখলে চিকেনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যাবে, তাই জন্য সম্পূর্ণ একটা পাতিলেবু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। আমি এখানে দশ মিনিটের মতো ঢেকে রাখলাম, আপনারা পনেরো কুড়ি মিনিটও ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। দশ মিনিট পর চলে এসেছি আর আমার চিকেনগুলোর মধ্যে সম্পূর্ণ পাতিলেবুর রসগুলো অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমরা এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেব। তো আমি শুরু থেকেই রসুন আর পেঁয়াজগুলোকে বেটে রেখেছিলাম। আমি এখানে তিন চামচের মতো রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আদা বাটাও মেশাতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে হলুদ গুঁড়ো। আমার যেহেতু হলুদ গুঁড়ো একটু আগেই ছিল তাই সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। আর যেহেতু আমি একদমই লঙ্কা দিইনি তাই জন্য এখানে তিন চামচের মতো আমি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি ঝালের জন্য। ঝালটা আপনাদের একান্তই নিজের। এখন আমরা মিশিয়ে দেব বেসন। আজকের মেন উপকরণ কিন্তু বেসন। পকোড়া করতে গেলে বেসন একদম দরকার, তাই জন্য আমি এখানে তিন চার চামচের মতো বেসন নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে দু চামচের মতো আমি ময়দা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন মিশিয়ে দেব জিরে গুঁড়ো। অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিচ্ছি, একটু টেস্টটা আরও বেটার হয়ে যাবে। আর আপনারা দেখেছেন আমি লবণটা কত পরিমাণে অল্প দিয়েছি, কারণ ম্যাগি মশলার মধ্যে অলরেডি লবণ থাকে। আর এখন মিশিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা দিয়ে এটাকে খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কোনো রকম জল দেবেন না, আপনা আপনি মিক্স করবেন, দেখবেন খুব সুন্দর এই মশলাগুলো চিকেনের সাথে পেস্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা অবশ্যই চিকেনের সাথে একটু টমেটো সস দিয়ে দেবেন, তাহলে হলে এই চিকেন পকোড়ার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা, সমস্ত উপকরণ তো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমরা এটাকে ফ্রাই করে নেব। তাই গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রেসিপিটি করতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি।
তো আমি এখন এক এক করে সেই চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, পারলে একেবারেই লো করে দেবেন, কারণ বেশি তাপে পকোড়া একদমই ভাজবেন না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে গিয়ে লালচে লালচে কালার তো হবেই, সাথে চিকেনগুলো ভালো করে ফ্রাই হবে না। তাই হালকা আঁচে করবেন, দেখবেন চিকেনগুলো আপনা আপনি সেদ্ধ হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমরা চিকেনগুলোকে একেবারে ফ্রাই করে নেব। এই লালচে লালচে কালার অলরেডি আপনারা দেখবেন চলে এসছে। যখন লালচে লালচে কালারটা চলে আসবে, নাড়াচাড়া করে আপনারা এই চিকেনগুলোকে তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা তো দেখছেন আমার পকোড়াগুলো একেবারে লালচে লালচে কালার হয়ে গেছে। আমি এখন পকোড়াগুলোকে সম্পূর্ণ তুলে নিচ্ছি। আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে করে সেমভাবেই আপনারা ছেড়ে দেবেন এক এক করে তেলের মধ্যে। যখন লালচে লালচে কালার হয়ে যাবে উল্টে পাল্টে নিয়ে আপনারা পকোড়াগুলোকে তুলে নেবেন। তো বন্ধুরা, দেখলেন তো এই পকোড়া বানানো কতটা সহজ। তো বন্ধুরা, আজকে আমাদের রেসিপি চিকেন পকোড়া একেবারে তৈরি। আপনারা দেখছেন তো কালারটা কত সুন্দর এসছে আর দেখে কতটা লোভনীয় লাগছে। পেঁয়াজের সাথে এ পকোড়া যদি আপনারা একবার খান আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সাথে যদি লেগে থাকে সামান্য একটু সস, তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন আমি আপনাদেরকে একটা পকোড়া ছিঁড়ে দেখাই যে স্টাফিংটা কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার পকোড়াটা কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে আর ভিতরের মাংসটা একবারে কাঁচা নেই, তেলের মধ্যে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুবই মুচমুচে হয়েছে। আপনারা এই পকোড়াটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটা আজকে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন, ভিডিওটি একটি like করে দেবেন।